এমনভাবে
পুজো আসবে আসবে ভেবে কতই না আনন্দ, পুজো এসে গেলে কিভাবে যে 4টে দিন কেটে গেল বুঝতেও পারলাম না। আজকে দশমী, আর দশমীর এখন ঘড়িতে কাটায় কাটায় বাজে ভোর 3টে। ডিসাইড করলাম আজকেই বেরিয়ে যাব ঠাকুর দেখার জন্য। 3টের সময় সে মতো করে রেডি হয়ে বেরিয়েও গেলাম। কেমন লাগছে বলো তোমাকে দেখতে, কমেন্টে অবশ্যই জানিও। ষষ্ঠীর দিন গেছিলাম, মাত্র একটা দুটো প্যান্ডেল দেখে চলে এসেছিলাম। বিশ্বাস করো, এখন আর আগের মতো পুজো নিয়ে মনের মধ্যে এতটা উত্তেজনা কাজ করে না। মনে হয় না রং বেরঙের ড্রেস কিনি, রং বেরঙের সাজ সেজে ঘুরতে বেরোই। তারপরেও বছরে মাত্র 4টে দিন সবাইকে একটু ভালোভাবে উপভোগ করা উচিত। দেখেছো তো রাস্তায় কত জ্যাম। তাহলে চলো আজকে ব্লগটা সম্পূর্ণটা দেখতে থাকো।
এমনভাবে চালাচ্ছে না, মরার জন্য মরার পাখনা হয়ে যাচ্ছিল। এই যে এই ছেলেগুলোর দল।
আমরাও তাহেরপুরে পৌঁছে গেলাম। তাহেরপুরে পৌঁছে এটা আমাদের প্রথম পুজো প্যান্ডেল দেখা, জগন্নাথ মন্দির। কি সুন্দর হয়েছে পুজো প্যান্ডেলটা, চোখই ফেরানো যাচ্ছে না। চলো এবারে ভেতরে যাব আর এক এক করে সবটাই তোমাদেরকে দেখাবো। এত সুন্দর প্যান্ডেল, পুরো নিখুঁত কারুকার্য, দেখতে ভীষণই সুন্দর লাগছে। সত্যি কথা বলতে গেলে 2-3 দিন ধরে শুনছি তাহেরপুরে নাকি ভীষণ ভিড়। বাদকুল্লাতে যতটা না ভিড়, একদম সমপরিমাণে তাহেরপুরে, মানে একে অপরকে টেক্কা দিয়ে চলছে, এতটাই ভিড়। যাই হোক, ভীষণই ভালো লাগছে আমাদের কাছে, কারণ বাদকুল্লা তো জানোই আমার জায়গা, আমার এলাকা, আমি বসবাস করি, আর তাহেরপুরও অনেকটা কাছে। আর এখানে তোমরা যত মূর্তি দেখতে পাচ্ছ সবগুলোই কিন্তু পাথরের, ভীষণ সুন্দর, চোখে ফেরানো যাচ্ছে না, একেবারে চকচক করছে। চলো গুটি গুটি পায়ে পুরো মন্দিরটা তোমাদের ঘুরে দেখাই। এত সুন্দরভাবে মন্দিরের আদলে তৈরি করা প্যান্ডেলটা, এত সুন্দর জায়গায় জায়গায় করে ঠাকুরের মন্দির তৈরি করে দেওয়া। এই যে চলে এসেছি জগন্নাথ দেবের মন্দির এখানে করা। কি যে মিষ্টি লাগছে দেখতে, আশা করছি তোমরা দেখে বুঝতে পারছো। এখন তো মেন আকর্ষণ বাকি আছে, চলো সেদিকে এখন তোমাদের দেখাবো। এই পুজো প্যান্ডেলের প্রতিমাটা এত সুন্দর দেখতে, জানি না ফোনের ক্যামেরায় কতটা সুন্দর এসেছে, কিন্তু অরিজিনালি আমি যখন দেখছিলাম না, ভীষণই সুন্দর। সত্যি কথা বলতে গেলে রাতে এসেছিলাম বলেই হয়তো এত সুন্দর দাঁড়িয়ে থেকে আমি দেখতে পারছি। যদি আমি অন্য টাইমে বা অন্য সময় আসতাম তাহলে হয়তো সে সুযোগটুকু পেতাম না। এত ভিড় ছিল হয়তো 2 মিনিটও দাঁড়াতে দিত না এখানে।
বল ভিডিও হয়ে গেল।
আর এখানে চলে এসেছে আর একটা পুজো প্যান্ডেল দেখতে, এটাও কিন্তু ভীষণই সুন্দর, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তাহলে চলো তোমরা এটা সম্পূর্ণটা দেখে নাও।
মানুষকে এই সমস্ত জিনিসগুলো আকৃষ্ট করে। দেখি দিদি একটু গুহা, আমরা এখন গুহার ভিতর ঢুকে এলাম। একটা ফটোও তো তুলে দিতে পারিস আমার নাকি?
এই সব জায়গায় ফটো উঠবে না, ভালো না। এই দিক থেকে থাকতে বলে। হ্যাঁ,
হ্যাঁ, এই তো ভালো লাগছে।
তুলো, সব তুলো, তুলো এগুলো।
এখানে একটা ভলেন্টিয়ার্স বসে থাকার কথা ছিল।
বাহ, প্রচুর খরচ করেছে।
হ্যাঁ, তাই না? এগুলো সব কি তুলো বলে জানো? কিন্তু বিশাল গরম হয়েছিল রে, এ গরম হওয়ার কথা মারাত্মক।
হ্যাঁ, গরম তো, মানে আজকে ঠান্ডা বলে ঠান্ডাটা লাগবে, চরম গরম লাগছে।
হ্যাঁ, এটাই ঠাকুর। ঘুরে ঘুরে এখানেই আসলাম। এখানে একটা ফটো তুলে দিতে পারতিস আমার নাকি?
উঠতো না ভালো।
তুইও নিচে তাকা। ভিড়ের মধ্যে এই প্যান্ডেলটা লোকে দেখেছে কি করে? যেরকম গরম সেরকম সরু জায়গা।
এগুলোর গায়ে সোনা সোনা।
আসো দিদি।